নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। তো আগের পার্টে তো দেখালাম তোমাদেরকে যে সমুদ্রের পাশে বাড়ি থেকে রান্না টান্না করে নিয়ে গেছিলাম, ওখানে খাওয়া দাওয়া করেছি আর ওখানে একটু ঘোরাঘুরি করার পরে এখন বাজে বিকাল চারটা, এখন চলে এসেছি জগন্নাথ মন্দিরে। তো এখানে তিলক মানে মন্দিরের সামনে কয়েকজন থাকে আর কি তিলক পরানোর জন্য, এখানে সবাই তিলক পরিয়ে নিচ্ছে। আদিকেও মানে পড়াতে তো কত ঝামেলা দেখলে তোমরা। তো এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। আর এটাকে নিয়ে আমি দ্বিতীয়বার এলাম মন্দিরে, আর মন্দিরে প্রবেশ করে নিয়েছি। তো গেটের কাছে তো অনেক চেকিং টেকিং করতে হয়, তারপরে আমরা ভিতরে ঢুকেছিলাম। তো ব্যাগট্যাগ চেক টেক করে ভিতরে ঢুকেছিলাম আর কি। তো যাই হোক, আর আগের বার তো এসেছিলাম দিনের বেলা, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, সেরকম মানে ঘোরাঘুরি হয়নি। আর এখন এসছি সন্ধ্যাবেলা বাড়ির সবাই মিলে। তো চলে এসছি দীঘার জগন্নাথ মন্দিরে। মানে এতটা ভিড় হয়েছিল আজকের দিনে, আর আজকে তো রবিবার, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। তো যাই হোক, এখানে অনেকটা সময় কাটিয়েছিলাম, খুবই ভালো লাগে জায়গাটা। আর এই যে চেকিং টেকিং করে মন্দিরের ভিতর প্রবেশ করে নিয়েছি। এইটা হচ্ছে সামনে দিয়ে গেট, এখানে দুটো গেট আছে। আগের বার যখন এসছিলাম ওই পাশ দিয়ে মানে মেন রাস্তা দিয়ে ঢুকেছিলাম আর কি। আর এটা হচ্ছে মন্দিরের মেন গেট। আর এখানে পা ধুয়ে নিচ্ছি মন্দিরে যাওয়ার জন্য। এই যে আদি, আদিকেও পা ধুয়ে দিচ্ছে ওর পাপা। আর এখন তো ও হাঁটতে পেরে গেছে আর কি, ফাঁকা পেয়েছে, সেই জন্য ও একদম কোলে থাকবে না, হাঁটবে শুধু। এতটা পরিমাণে মানে বিরক্ত করেছিল আমাদেরকে। আর ও তো আস্তে আস্তে বড় হচ্ছে না, তো দুষ্টুমি তো একটু আগের থেকে বেড়ে গেছে। তো যাই হোক, এখানে আস্তে আস্তে আমরা ভিতরের দিক ভিতরের দিকে ঢুকছি। আর সত্যি কথা বলতে বাইরের থেকে মন্দিরটা দেখতে এতটাই সুন্দর, চারপাশের যে পরিবেশটা খুবই ভালো লাগে, বিশেষ করে সন্ধ্যার পরে এখানে আলো টালো জ্বললে তো আরোই বেশি ভালো লাগে। তো এসছি তো বিকালবেলা, আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর বেশিক্ষণ থাকবো না, একটু বসবো, ঘোরাঘুরি করব, তারপরে মানে চলে যাব। কারণ আস্তে আস্তে তো ঠান্ডা পড়ে যাচ্ছে, আর ছোট বাচ্চা ঠান্ডা টান্ডা লেগে যাওয়ার চান্স থাকে, সেই জন্য বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরেই চলে যাব। এই হচ্ছে প্রথম গেট, এখানে সবাই প্রণাম করে নিচ্ছে। আর এই যে আদি ওর পাপার কাছে। একা এলে তো একটা কথা, আর বাড়ির সবাই মিলে এলে আলাদা একটা আনন্দ হয়। আর এই যে আমার মামি শাশুড়িকে যে তোমাদেরকে দেখালাম। আর এই হচ্ছে মেন গেট, তো এখানে যাচ্ছি।
আর আমাদের দীঘার কাছে বাড়ি হলেও আমরা সব সময় আসতে পারি না। দীঘার কাছে বলতে মানে দীঘা যেতে আমাদের বাড়ি থেকে প্রায় আধ ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আর এটা হচ্ছে দ্বিতীয় গেট, পদ্মপুকুর এখানে আছে। এত সুন্দর জায়গাটা সত্যি। আর আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কে তোমরা পুরী মন্দির এখনও পর্যন্ত আসোনি। আর যারা এসছো তারা তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদেরকে এই পুরী মন্দিরটা কেমন লাগে। আর এই যে হচ্ছে পদ্মপুকুর, খুবই সুন্দর সত্যিই, মন ভরে যায়, ইচ্ছে হয় তো এখানে বসেই থাকি। আর সেটা তো উপায় নেই, কারণ বাড়ি তো ফিরতেই হবে। আর এখানে ঘোরাঘুরি করছি। আর এই যে হচ্ছে দ্বিতীয় গেট। আর পদ্ম পুকুরে একটাও পদ্ম মানে ফোটেনি আর কি, সব এখানে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই যে দ্বিতীয় গেটে ঢুকেও চলে এসেছি। আর এটা হচ্ছে তিন নম্বর মানে মন্দিরে তিন নম্বর গেট আর কি, এর পাশে দিয়ে গেলেই মন্দিরের গেটের ভিতর ঢুকতে পারবো। আর এই যে, আর আদির পাপা তো আদিকে নিয়েছিল। আর আমি টুকটুক করে একটু একটু করে ভিডিও করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে মানে এই পুরী জগন্নাথ মন্দিরটা আদৌ কি পুরী মন্দির থেকে, মানে মন্দির তো সবই মন্দিরই সুন্দর বা দেখতে ভালো। আর তোমরা কে কে পুরী মন্দির গেছো? আমি তো একবারও যাইনি। তো রিসেন্টলি তো আমার শ্বশুর শ্বশুর মশাই শাশুড়ি মা পুরী থেকে ঘুরে এলো, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। আমার একবারও যাওয়ার ভাগ্য হয়নি। ইচ্ছা আছে আদি বড় হলে মানে যাব, যাব বলতে আদির পাপাও যাবে, আমি আমিও যাব। তো আর সেখানে যাইনি, কিন্তু আমাদের বাড়ির পাশে পুরী জগ মানে দীঘার জগন্নাথ মন্দিরে তো এটাকে নিয়ে আমার মানে দুবার যাওয়া হয়ে গেল। তো আর এই যে মন্দির সামনে, এই যে সামনের গেট দিয়ে ঢুকলেই মানে ঠাকুরের কাছে ঢুকতে পারবো। আর এখানে মানে মন্দিরের চারপাশে অনেকই ঠাকুরের মূর্তি আছে আর কি। ওখানে মানে আদিকে একটু প্রণাম করে নিচ্ছিল আদির পাপা। তো যাই হোক, আস্তে আস্তে করে সন্ধ্যা হচ্ছে। আর সন্ধ্যা হলেই মানে মন্দিরের মানে পরিবেশটাই অন্যরকম হয়ে যায়। আর মন্দিরের মানে চূড়ায় পতাকা যে চেঞ্জ করা হয়, মানে পতাকা মানে প্রত্যেক দিন তো চেঞ্জ করা হয়, আজকেও চেঞ্জ করা হবে। মানে ওর একটা টাইম থাকে পাঁচটা কত আর কি। তো ওই সময় তো আমরা ছিলাম, আর ওই দৃশ্যটাও আমরা দেখেছি। আর এখানে মানে অনেক নাচ গান টান হচ্ছিলো। আর আমার আমি ভিডিও করছিলাম বলে সিভিক মানে ভলেন্টিয়াররা সব মোবাইলটা একটু বন্ধ করে দিল যে মোবাইল বন্ধ করো। আর আমরা মন্দির থেকে ঘুরে এসে এই যে আদি একদম কোলে থাকবে না, শুধুই হাঁটবে। দেখো এই সিঁড়িগুলো আছে, ও যদি একটু না দেখে হাঁটে তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ও তো একদম কোলে থাকবে না, শুধুই হাঁটবে, একটুও কোলে থাকবে না। তো যাই হোক, ওকে একটু ভোলাচ্ছি বা এখানে খেলাচ্ছি, ও তো একদম কোলে থাকবে না, ওই জন্য ওর পাপা একদম কাঁধে বসিয়ে নিয়েছে আদিকে। কাঁধে বসিয়ে নিয়ে ছেলেকে ঘোরাচ্ছে আর কি জগন্নাথ মন্দির। আর এই যে হচ্ছে লাস্ট গেট, আমরা ওখানে যাইনি, আর এখানে একটু বসবো। তো সত্যি খুবই ভালো লাগে এখানে বসতে। আর এখানে জগন্নাথ মন্দিরে আদি তো খুবই মজা করেছিল এইবার এসে, আগেরবার তো খুব ছোট ছিল, হাঁটতে পারে মানে হাঁটতে শিখেছিল না, সেই জন্য মানে মানে কোলে ছিল, মন্দির দেখেছিল আর কি। আর এইবার তো মানে ও হাঁটতে শিখে গেছে, ওর শুধু অবস্থাটা দেখো কীভাবে হাঁটছে। আর একটা চিনি না জানি না একটা মেয়ে মানে আদিকে মেরে দিয়ে চলে গেলো, আর ও দেখছে যে কে আমাকে মারলো আর কি। তো আর যাই হোক, ও ছোটো বাচ্চা, ও একটা ছোট্ট মেয়ে, ও জানে না, ভুলবশত হয়ে যায় ছোটো বাচ্চাদের। আর আস্তে আস্তে সূর্য অস্ত যাচ্ছে। আর এই যে দৃশ্যটা, মানে জগন্নাথ মন্দিরের চূড়ায় পতাকা চেঞ্জ করা হবে আর কি, ওই জন্য দুজন চলে যাচ্ছে চূড়ার উপরে চেঞ্জ করার জন্য। আর এখানে আদির বাবাকে বলছিলাম তুমি একটু আদিকে নাও, আমি একটু ভিডিও করে নিই তোমার। আর এই যে, আর আদিও খুব আনন্দ পেয়েছিল আর কি। আর এখানে আমরা প্রায় এক দেড় ঘন্টা আমরা এখানে সময় কাটিয়েছিলাম আর কি। আর এই যে আমি ওর হাত ধরছি, কিন্তু ও কিছুতেই আমার হাত ধরতে চাইছে না আর কি। আর এখানে পরিষেবাও খুব ভালো লাগে, খুবই সুন্দর। আর পরিষ্কার পরিচ্ছন্নর কথা তো একদমই মানে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে বলার বাইরে। আর এখানে টুকটুক করে সিঁড়িতে মানে উঠে যাচ্ছে আদি। আর আদিকে তো দিনের বেলা পরিয়েছিল, মানে পরিয়ে নিয়ে গিয়েছিলাম তো একটা জামা, আর এখন চেঞ্জ করে দিয়েছি ওর একটা জামা। আর এখানে আস্তে আস্তে করে আলো জ্বলে যাচ্ছে আর কি। আর আলো জ্বলতে মানে দিনের বেলা একটা মন্দিরকে অন্যরকম লাগে, আর আলো টালো জ্বলে গেলে আর একটা অন্যরকম লাগে আর কি। আর মন্দিরে আলো টালো জ্বলে গেছে, আস্তে আস্তে জ্বলছে সন্ধ্যার পরে। আর এখানে সব মানে অনুষ্ঠান হচ্ছিল, বাইরে থেকে সব নৃত্য করতে আরও এসেছিলো, এখানে অনুষ্ঠান হচ্ছিলো, সবাই ভিতরেও দাঁড়িয়ে দেখছিল। আর আমরা তো বাইরে ছিলাম বলে বাইরেও দাঁড়িয়ে দেখেছি, আর ভিতরে যাইনি। যাই হোক, কিছুক্ষণ থাকবো, তারপরে বেরিয়ে যাব। আর আদির অবস্থা দেখো, আলো আছে, আলোর উপরে গিয়ে বসছে, মানে ওকে সামলাতে সামলাতেই অবস্থা খারাপ। আর এরপর আমরা আর থাকিনি, আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর আস্তে আস্তে করে বাড়ি চলে আসছি। আর তোমাদেরকে শুধু দেখাই একটু মন্দিরটা কি সুন্দর লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে মন্দিরটা কীরকম সুন্দর লাগছে, আলো জ্বলছে। আর এইবার আমরা বাড়ি ফিরে যাব। আর কি পরিমাণে ভিড় হয়েছিল তোমরা শুধু দেখো। রবিবার বলে প্রচুর পরিমাণে, রবিবার বলতে নয়, এখানে মানে প্রত্যেক দিন প্রায় প্রচুর পরিমাণে ভিড় হয়। তো অনেক অনেকে তো এখানে বসেই থাকে, মানে এক দু ঘন্টা তো বসেই এখানে সময় কাটায়, খুবই ভালো লাগে এই জায়গাটা। তো যাই হোক, আর এখন আমরা টুকটুক করে বাড়ি ফিরে যাচ্ছি। তো কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে আদিকে নিয়ে, সেই জন্য বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি ফিরে বলতে টোটোর কাছে যাচ্ছি। আর এখানে চলে এসেছি, বাইরে থেকে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি যে মানে মন্দিরটা আলো জ্বলছে, কীরকম সুন্দর লাগছে। আর এখানে তো রথ, মানে রথের জন্য তো রথের মানে সব রেডি করা আছে আর কি। আর মন্দিরের সামনে তো গাছ টাছ মানে খুবই সুন্দর। আর এই যে দেখো আদিকে দুষ্টুমি করে করে মানে একদম ইয়ে বোর হয়ে গেছে আর কি। আর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি আর বাড়ির কাছে, তো পরেও আসা যাবে। সন্ধ্যা হয়ে গেছে, আদি ছোট, সেই জন্য বাড়ি চলে যাচ্ছি। বাড়ি বলতে টোটোর কাছে যাচ্ছি, টোটো থেকে এবার চলে এসেছি ওল্ড দীঘায়। তো ওল্ড দীঘায় এখানে আদি ঘুমিয়ে পড়েছিল। একটা হচ্ছে মানে কথা, পুরী মন্দিরে এতটাই ও মানে হেঁটেছে বা খেলা করেছে যে একদম পরিশ্রম হয়ে গেছে ওর, মানে ঘুমিয়ে পড়েছে আর কি। আর এখানে আমরা ওল্ড দীঘায় চলে এসেছি। আর এটা হচ্ছে পার্ক। আর এখানে আমার মামা শ্বশুরের ছেলে মানে একটু খেলছিল আর কি। আর আদি তো ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য আদির পাপা আমি বললাম যাও। আর আমার শাশুড়ি মা টোটোতে ছিল, এসছিল না, বললো ঠিক আছে আমি টোটোতে আছি, তোমরা যাও ঘুরে এসো। আর আদির পাপা আদিকে নিয়ে গিয়েছিলো ওর ঠাম্মার কাছে একটু রেখে দিয়ে আসতে, কারণ আদি ঘুমিয়ে পড়েছিলো। আর এখানে দেখো আমার মামা শ্বশুরের ছেলে সব কি ঘুরঘুরাতে মানে ইয়ে জায়গায় বসেছিল আর কি। আর আদির পাপা ওকে নিয়ে দাঁড়িয়েছিল আদিকে। আর আমি বললাম যাও রেখে দিয়ে এসো একটু ওর ঠাম্মার কাছে, তো সেই জন্য ও চলে গিয়েছিলো ওর ঠাম্মার কাছে রেখে দিতে। আর এখানে সত্যিই খুব ভালো লাগে সন্ধ্যা হলে তো দীঘার মানে সব জায়গায়, ওল্ড দীঘা বলো নিউ দীঘা বলো, প্রত্যেক জায়গায় আলো জ্বললে খুবই সুন্দর লাগে। আর এখানে আমরা সমুদ্রের পাশে একটু বসছিলাম, সমুদ্রের ঢেউগুলো সত্যি খুবই ভালো লাগছিল। সন্ধ্যাবেলা বসতে তো খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও আমার পাশে থাকবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন।